আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Mohammad Faisal Khan, freelancing for future প্রজেক্টের ট্রেনার। আজকে ক্লাস 2-তে আমরা দেখব YouTube channel banner design. So শুরু করি। প্রথমত আমরা কিছু এখানে এক্সাম্পল দেখে নিই। এই এক্সাম্পল দেখানোর কারণটা হচ্ছে যে আপনারা দেখতে পারবেন যে এই জায়গায় লম্বা লম্বে অনেক লম্বাটে একটা শেপ তারা ইউজ করেছেন এই চ্যানেলের ব্যানার ডিজাইন হিসেবে। সো এই জায়গাটা কিন্তু এটা লম্বা, কিন্তু এটা পুরাটাই কিন্তু একটা ডিজাইন। এখানেও দেখেন নিচে এটা কিন্তু পুরোটা একটা ডিজাইন, এর নিচেও আরও ছিল, পুরোটাই একটা ডিজাইন। তার মধ্যে তারা লম্বা লম্বিভাবে একটা ডিজাইন করেছেন। এই জিনিসটা কেন? আচ্ছা, ইউটিউবের ব্যানারের যে সাইজটা, এটা খুব উইয়ার্ড একটা সাইজ। এটা নিয়ে আমরা কিছুক্ষণ পরে একদম দেখব। সেটা হচ্ছে আপনারা যদি মানে ইউটিউবে ব্যানার যখন ডিজাইন করবেন তখন যদি এইরকমভাবে করেন পুরোপুরি, এই পুরোপুরিটা দেখা যাবে হচ্ছে আপনার টিভিতে, পুরো জায়গাটা টিভিতে দেখা যায়। লম্বালম্বি যেটা, সেটা দেখা যায় হচ্ছে জাস্ট ডেস্কটপে, ল্যাপটপে, এই জিনিসগুলো, অর্থাৎ কম্পিউটারে। অ্যান্ড যখন আপনি স্মার্টফোনে দেখতে যাবেন তখন কিন্তু এই লম্বাটে জায়গাটাও দেখা যায় না, শুধুমাত্র এই যে আমি মাউস দিয়ে যতটুকু জায়গা দেখাচ্ছি এইরকম একটু জায়গা শো করে ওখানে। সো ওকে, আচ্ছা এখন আমরা দেখি যে ব্যানারের সাইজ কীরকম হয়। ইউটিউবের ব্যানারের সাইজের জন্য রিকমেন্ডেড সাইজ হচ্ছে 2560 বাই 1440 পিক্সেল। দেখছেন এটা কিন্তু অনেক বড় একটা সাইজ। গতকালকে আমরা লোগোর সময় দেখেছিলাম 500 বাই 500, ওটা খুবই ছোট একটা সাইজ ছিল, এটা কিন্তু তার তুলনায় অনেক বড় একটা সাইজ। এত বড় সাইজ কেন? কেননা যদি 4K টিভিতে আপনি ইউটিউব দেখতে যান, অর্থাৎ মনে করেন আপনার কাছে একটা স্মার্ট টেলিভিশন আছে, আপনি সেটাতে ইউটিউবে কোনো একটা চ্যানেলে গেলেন, তখন যদি ব্যানার ডিজাইনটা দেখেন, অর্থাৎ ব্যানারটা, ইউটিউবের ব্যানারটা দেখেন, তখন কিন্তু আপনার যে টিভিটা সেটা কিন্তু অনেক বড়। এই জন্য রিকমেন্ডেড, ইউটিউব থেকে রিকমেন্ডেড ব্যানার সাইজ হচ্ছে 2560 বাই 1440 পিক্সেল। এখন এখানে কিন্তু একটা সেফ এরিয়াও আছে, সেফ এরিয়াটা এখানে দেওয়া আছে, দেখেন 1546 বাই 423। এটা নিয়ে আমি আপনাদেরকে একটা টিপ দিব কিছুক্ষণের মধ্যে, নেক্সট এক দুই স্লাইডের মধ্যে সেটা আসবে। অ্যান্ড প্র্যাকটিক্যালি গিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে সেই টিপটা আপনি ইউজ কীভাবে করবেন। Okay, so recommended file size কত? ইউটিউব থেকে রিকমেন্ডেড ফাইল সাইজ হচ্ছে 6 MB, সর্বোচ্চ 6 MB। আপনি যদি 6 MB-র বেশি কোনো ফাইল আপলোড করতে চান, অর্থাৎ বেশি 6 MB-র বেশি সাইজের কোনো ইউটিউবে ব্যানার আপলোড করতে চান, তাহলে ইউটিউব সেটা নিবে না, আপনাকে বলবে আপনি আরও কম সাইজের কোনো ফাইল আপলোড করেন। ওকে, সো সর্বোচ্চ সাইজ হচ্ছে 6 MB। And supported formats কি, আমরা গতকালকের ক্লাসেও আমরা ডিসকাস করেছিলাম এটা নিয়ে, যে যখন আপনি কোনো কিছু আপলোড দিব কোনো সোশ্যাল মিডিয়াতে বা কোনো জায়গায়, তখন জেপিজি অ্যান্ড পিএনজি হচ্ছে সেই ফরম্যাট যেটাতে আপনি এক্সপোর্ট করবেন। এই ক্ষেত্রে জেপিজি, কারণটা কি, জেপিজিতে আপনি আপনার যে ফাইলটা, অর্থাৎ আপনার যে ডিজাইনটা, এই ডিজাইনটা আপনি এসইও করতে পারবেন, এই ফাইলটা আপনি এসইও করতে পারবেন। ওকে, সো আচ্ছা, সেফ এরিয়াটা, এই যে এখানে আমরা সেফ এরিয়ার কথা বলেছি, সেফ এরিয়াটা আসলে কি? সেফ এরিয়াটা হচ্ছে এমন একটা জায়গা যে বলেছিলাম এপাশে যে এই যে এতটুকু, এটা হচ্ছে সেফ এরিয়া। এই জায়গাটা প্রত্যেকটা ডিভাইসেই দেখেন, অল ডিভাইসেসেই ভিজিবল হবে, মোবাইলেও, ট্যাবলেটেও, ডেস্কটপেও, টিভিতেও। ওকে, অ্যান্ড এই সেফ জায়গাটার মধ্যে আপনার যত প্রকার ইম্পর্টেন্ট জিনিস, সেটা logo, text and any visuals, important যে জিনিসগুলো সেগুলো আপনারা এই জায়গাটা ইউজ করবেন। আপনি যদি চান আপনি পুরা ব্যানারটা তো আপনি ডিজাইন করতে পারেন, কিন্তু সবচেয়ে বেশি যে ইম্পর্টেন্ট জিনিসগুলো সেগুলো থাকবে হচ্ছে আপনার সেফ এরিয়ার মধ্যে। আচ্ছা, আমি সেফ এরিয়াটা এখন আপনাদেরকে দেখাই। দেখেন, এই যে দেখেন, এই পুরাটাই কালো যে বর্ডার, এই যে কালো যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা মনে করেন যে আমাদের পুরো ইউটিউবের ব্যানার। ওকে, অ্যান্ড এই যে সাদা যে জায়গাটা, এটা হচ্ছে সেফ এরিয়া। অর্থাৎ এই এরিয়াটার মধ্যে যদি আপনি কোনো কিছু দেন সেটা সবগুলো ডিভাইসেই দেখা যাবে, স্মার্টফোন, ডেস্কটপ, টিভি, ট্যাবলেট, যাই বলেন সব ডিভাইসেসে দেখা যাবে। ওকে, সো এই জায়গাটার মধ্যে আপনাদের যত প্রকার ইম্পর্টেন্ট জিনিসপত্র আছে সবগুলো এখানে দেওয়ার চেষ্টা করবেন, সবগুলো এই জায়গাটায় দিবেন। আপনি চাইলে পুরো এই ডিজাইনটাই, পুরো এই জায়গাটাই আপনি ডিজাইন করতে পারেন আপনার ইচ্ছা মতো, কিন্তু এই জায়গাটার মধ্যে আপনার মেইন যে ইম্পর্টেন্ট জিনিসগুলো থাকবে সেগুলো এই জায়গাটার মধ্যে থাকবে। ওকে, আচ্ছা, এখন আমরা কিছু এলিমেন্টস দেখি যে কোন কোন এলিমেন্টস এখানে ইউজ করতে পারেন আপনি, অর্থাৎ ডিজাইনের মধ্যে আপনি ইনক্লুড করতে পারেন। তো লোগো আর চ্যানেল নেম, অবভিয়াসলি আপনার চ্যানেলের নামটা আপনি দিবেন অ্যান্ড ক্লিয়ারলি দেখতে হবে। দেখেন, আচ্ছা এটা নিয়ে আমরা একটু পরে আবার আসছি। অ্যান্ড দেখেন ট্যাগলাইন, আপনার স্লোগান থাকে না, মনে করেন যে কোনো একটা ইউটিউবার আছে, ওনার একটা আলাদা ধরনের স্লোগান আছে, যে সাপোজ একজন এই আমার মতো মনে করেন যে এডুকেশনাল ভিডিও আপলোড করেন, তার এডুকেশনাল টাইপের একটা স্লোগান আছে যে শিখাবো সবাইকে পড়াবো সবাইকে, এইরকম। সো এইরকম যে ট্যাগলাইনগুলো বা স্লোগানগুলো, এগুলো আপনি এখানে দিতে পারেন। আপলোড স্কেজুল, এটা অপশনাল, এটা একদম মানে এটা ম্যাক্সিমাম ইউজ করে না। তা আপনি যদি চান, মনে করেন যে আপনার সপ্তাহে 2 দিন, ধরলাম এরকম যে সোমবার এবং বুধবার রাত 10টায় আপনার ভিডিও আপলোড হয়, এটা একদম সব সময় হয় যে প্রত্যেক সপ্তাহে সোমবার এবং বুধবার করে রাত 10টায় আপনি ভিডিও আপলোড করবেন। সো এটা আপনার কিন্তু স্কেজুল, এই স্কেজুলটা আপনি এখানে দিতে পারেন, যাতে করে আপনার ভিউয়াররা বুঝতে পারে যে হ্যাঁ আমার রেডি থাকতে হবে প্রতি সোমবার এবং বুধবার, কেননা প্রতি সোমবার এবং বুধবারই রাত 10টায় ভিডিও আপলোড করেন। এটা আপনি ইউজ করতে পারেন এই স্কেজুলটা। এছাড়াও সোশ্যাল মিডিয়া লিঙ্কস, অ্যান্ড এটা অবভিয়াসলি ইউজ করা ভালো। সোশ্যাল মিডিয়া লিঙ্কস যদি আপনি অ্যাড করতে চান তাহলে আপনি কীভাবে করবেন? আচ্ছা ঠিক আছে, আমরা সেটা প্র্যাকটিক্যালি গিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সমস্যা নেই। এরপর হচ্ছে background image or design. Obviously এই জিনিসটা হচ্ছে কি আপনি ব্যাকগ্রাউন্ডে কীরকম ডিজাইন করতে চাচ্ছেন বা কি অ্যাড করতে চাচ্ছেন, এই জিনিসটা সম্পূর্ণরূপে আপনার ক্রিয়েটিভিটির উপর নির্ভর করে। আপনি কতটুকু ক্রিয়েটিভ, আপনি কতটুকু চিন্তা করতে পারেন, আপনি কিভাবে ডিজাইনটা করতে পারেন, এটা সম্পূর্ণরূপে আপনার উপর নির্ভর করবে। ওকে, কিন্তু একটা জিনিস খেয়াল করবেন যেন আপনি যে নিশের ভিডিওটা বানান সেই নিশ রিলেটেড কোনো ডিজাইন অথবা কোনো ইমেজ ওখানে থাকে, অর্থাৎ আপনার ভিউয়ার যাতে বুঝতে পারে যে আপনার নিশ কি অথবা সে কি এক্সপেক্ট করতে পারে আপনার থেকে। ওকে, আচ্ছা এবার দেখেন ক্রিয়েটিভ ডিজাইন টিপস। আমি এখন এই টিপসগুলো দেখেন আপনাদের কাছে এলাবোরেট করি যে keep it clean and simple. Okay, so অনেকেই আছে যারা অনেক <clears throat> মানে অনেক বেশি ডিজাইন করতে চায়, তারা মনে করে যে অনেক ক্লাসি একটা ডিজাইন করব আমি, একদম অনেক কিছু ভরাবো সব, মানে আমি ফন্ট ইউজ করব একদম খুবই মডার্ন ফন্ট ইউজ করব এমন। কিন্তু দেখেন আপনি ভিডিওটা ইউজ করতে, আপনি ডিজাইনটা বানাচ্ছেন, কিন্তু ডিজাইনটা বানানোর পর যে ডিজাইনটা দেখছে সে আসলে বুঝতে পারছে কিনা এটা মেইনলি ম্যাটার করে। সো আপনাকে কি করতে হবে, এমনভাবে ডিজাইনটা করতে হবে যাতে তার জন্য ওয়েল আন্ডারস্ট্যান্ডেবল হয়। ওকে, এরপর দেখেন use consistent colours and fonts. আপনি যখন কোনো ডিজাইন করবেন কনসিস্টেন্ট থাকার চেষ্টা করবেন, যেন আপনি জাস্ট 2 থেকে 3টা কালার ইউজ করে নেন, ভালো মানে যে ফন্ট আপনি ইউজ করতেছেন আন্ডারস্ট্যান্ডেবল, যেটা বোঝা যাচ্ছে, এরকম জাস্ট 1 থেকে 2 ধরনের ফন্ট ইউজ করেন, আলাদা আলাদা লাইনে আলাদা আলাদা ফন্ট ইউজ করে অত বেশি ঘিজিবিজি যেন বানানো না হয়। আচ্ছা, কালারের উপর আমি এর আগেও বলেছি, কালারের উপর আমি পঞ্চম ক্লাসটা নিব, একদম ডেডিকেটেড সম্পূর্ণ ক্লাসটাই কালার্সের উপর হবে। সেদিন আমি কালার্স জিনিসটা আরও বেশি ভালো মতো আপনাদেরকে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। আচ্ছা, এরপর আসি আমরা হাইলাইট your নিশ। এই যে বলেছিলাম যে কিছুক্ষণ আগে যে আপনার যে নিশ, এই নিশ রিলেটেড জিনিসপত্র বেশি ইউজ করবেন। সাপোজ আপনি এডুকেশনাল কন্টেন্ট নিয়ে কাজ করেন, তাহলে আপনার নিশ হচ্ছে এডুকেশনাল। আপনি আপনার ডিজাইনের মধ্যে কি করবেন, বই, খাতা, কলম এই জিনিসগুলো একটু অ্যাড করার চেষ্টা করবেন, এই ধরনের জিনিসপত্র অ্যাড করার চেষ্টা করবেন। এরপর ধরুন যে আপনি একটা খামারে কাজ করেন, অর্থাৎ আপনি একজন খামারি আর কি, আপনি একজন খামারি। সো আপনি তখন কি করবেন, ফার্ম রিলেটেড জিনিসপত্র দিবেন। ধরেন আপনি আপনার ডিজাইনের মধ্যে গরু, ছাগল অথবা ধান এই জিনিসগুলো আপনি ইউজ করতে পারেন। ওকে, সো এইভাবে হচ্ছে আপনার নিশ জিনিসটা আপনি আপনার ডিজাইনে ফুটিয়ে তোলার চেষ্টা করবেন, যেন আপনার ভিউয়ার যে সে যেন বুঝতে পারে যে আমি যার ভিডিও দেখছি সে আসলে এই নিশের একজন মানুষ। এরপর হচ্ছে use readable fonts. Readable fonts কি, এই যে বললাম এমন ফন্ট ইউজ করবেন যেটা আপনার ভিউয়ার অথবা যে ডিজাইনটা দেখছে সে যেন খুব ভালো মতো বুঝতে পারে, আর যেন এরকম না হয় যে সে বুঝতে অনেক বেশি সমস্যা হচ্ছে। কারণটা কি, যখন আপনি বোঝার মতো একটা ফন্ট ইউজ করবেন তখন মানুষ সেটা দেখবে। আর যদি একটু বেশি হার্ড ফন্ট ইউজ করেন, মানুষ ওদিকে তাকাতে চায় না, মানুষ বেশিক্ষণ তাকায় করতে চায় না। মানুষের ব্রেন এখন এরকম হয়ে গেছে, ও তাড়াতাড়ি কোনো কিছু একটা পড়ে শেষ করে ফেলতে চায়। ওকে, সো এরপর হচ্ছে প্রিভিউ অন অল ডিভাইসেস। এমনভাবে ডিজাইনটা করবেন যাতে করে এইটা প্রত্যেকটা ডিভাইসে দেখা যায়। ওই যে আমি আপনাদেরকে সেফ একটা প্লেসের কথা বললাম, মানে সেফ একটা জায়গার কথা বললাম, যে ওই জায়গাটার মধ্যে স্পেসিফিক্যালি ওই জায়গাটার মধ্যে সব কিছু দেওয়ার চেষ্টা করবেন, সব ইম্পর্টেন্ট জিনিসগুলো যেগুলো আপনার ডিজাইনে সবগুলো দেওয়ার চেষ্টা করবেন। ওকে, আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখন তাহলে আমরা কি করি, আমরা একটু প্র্যাকটিক্যালি যাই। প্র্যাকটিক্যালি গিয়ে আমি আপনাদেরকে একটা ইউটিউব ব্যানার ডিজাইন করে দেখাই, অ্যান্ড ওখানে ইনশাল্লাহ প্র্যাকটিক্যালি অনেকগুলো কথা হবে। এরপর আপনাদেরকে একটা হোমওয়ার্ক দেবো ইনশাল্লাহ, হোমওয়ার্কটা আপনারা সবাই কমপ্লিট করে ফেলবেন। ওকে, সো আমরা আমাদের ক্রোমে চলে আসছি। ক্রোমে এসে আমরা যদি canva.com লিখে সার্চ দিই তাহলে ক্যানভার এই যে হোম পেজটা চলে আসলো। এখন আমাকে ও এ করে নিচ্ছে, ও আমাকে নিজে নিজে লগ ইন করে নেবে, অটোমেটিক্যালি লগ ইন করিয়ে নেবে। হ্যাঁ এক্স্যাক্টলি, এই যে লগ ইন করিয়ে নিয়েছে। দেখেন আমি এখানে আগে থেকে অনেকগুলো ডিজাইন করেছি, সেই ডিজাইনগুলো এখানে শো করছে। এখন আমি কি করব, আমি কাস্টম সাইজ নেব। আচ্ছা আরেকটা জিনিস দেখাই, মনে করেন যে আপনি কোনো একটা ডিজাইন করবেন কিন্তু সেটার আপনি সাইজ জানেন না অথবা আপনার মনে নেই, তখন আপনি কি করবেন, এই সিম্পলি আপনি ক্রোমে আসলেন, ক্রোমে এসে আমি লিখলাম YouTube banner size in pixels. Okay, so এই জিনিসটা এই দেখেন এখান থেকে আমাকে বলে দিল। অ্যান্ড এখন আমি আপনাদেরকে একটা মজাদার জিনিস দেখাই, সেটা হচ্ছে আপনারা যদি এখান থেকে ইমেজেসে আসেন, এই দেখেন, দেখছেন আমি বলেছিলাম না, এই দেখেন সেফ এরিয়া, অর্থাৎ এই পুরোটা দেখা যাবে কোথায়, পুরোটা দেখা যাবে হচ্ছে, আচ্ছা এই জিনিসটা একটু ইয়ে করি, এই দেখেন পুরো যে জিনিসটা আছে, পুরো একটা ডিজাইন, এই পুরো ডিজাইনটা টিভিতে দেখা যাবে। Okay, and minimum image size, এটা হচ্ছে এইটার জন্য মিনিমাম, কিন্তু আপনি দেখেন এইটা হচ্ছে পুরো একটা ক্যানভাস, আপনার পুরো ডিজাইন। আর এরপর এই যে লম্বাটে যে জায়গাটা, এই পুরো লম্বাটে জায়গাটা দেখা যাবে হচ্ছে ডেস্কটপে, ডেস্কটপ বা ল্যাপটপ যেটাই বলেন, ডেস্কটপ মোডে দেখা যাবে। অ্যান্ড এই যে সেফ এরিয়া, এই সেফ এরিয়াটা দেখা যাবে হচ্ছে ফোনে, মোবাইলে, ওকে, স্মার্টফোনে, আপনার স্মার্টফোনে এই সেফ এরিয়াটা দেখা যাবে। অতএব আপনি যদি সবগুলো ডিজাইনেই আপনার মেইন পয়েন্টটা অর্থাৎ যে ইম্পর্টেন্ট জিনিসটা দেখাতে চান, তাহলে সেফ এরিয়াটা হচ্ছে আপনার জন্য কি পয়েন্ট। এই জায়গাটার মধ্যেই আপনি সবগুলো সম্পূর্ণ ইম্পর্টেন্ট জিনিসগুলো দিবেন। মনে করেন আপনি এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস দিলেন অথবা এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস দিলেন, তাহলে সেটা তো যে মোবাইলে আছে সে দেখতে পারবে না, অথবা এখানে দিলেন যে মোবাইলে আছে এবং যে ডেস্কটপে আছে সে দেখতে পারবে না অবভিয়াসলি। সো এমন জায়গায় দেওয়ার চেষ্টা করবেন যেটা সব ডিভাইসেই দেখা যাবে। ওকে, সো আমরা এখান থেকে জেনে নিলাম কি আমাদের ইউটিউবের ব্যানার সাইজ কত দেখেন, 2560 বাই 1440। ওকে, সো আমরা এখান থেকে কি নেব, উইথ নিব 2560 বাই 1440। দেখেন নেওয়ার সাথে সাথে এখানে ইউটিউব ব্যানার ইয়ে চলে আসছে, কারণ ও বুঝে গেছে যে আমি ইউটিউব ব্যানার বানাতে চাচ্ছি, আমি সেই পিক্সেল সাইজটাই দিয়েছি এখানে। ওকে, সো আমরা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর দেখেন ও এখন আমাকে অনেকগুলো প্রিমেড জিনিস সাজেস্ট করছে, প্রিমেড অনেকগুলো ডিজাইনও আমাকে সাজেস্ট করছে। ওকে, সো এখানে থেকে আমি কি কোনোটা নিব? ওকে, আমি একটা নিই, একটা নিয়ে আপনাদেরকে একটা দেখি, অ্যান্ড ওটা থেকে আমি আপনাদেরকে দেখি যে আপনারা কীভাবে আবার একটা ডিজাইন থেকে আবার নতুন আপনাদের মতো করে বানাবেন। সো আমি এই জিনিসটা নিই। ওকে, তো দেখেন এখানে কিন্তু সে এইভাবে ইউজ করেছে। এখন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই, সেটা হচ্ছে যে আপনারা সেফ এরিয়াটা বুঝবেন কিভাবে যে এইটা আমার সেফ এরিয়া। এটার জন্য আমি এই যে আপনাদেরকে কিছুক্ষণ আগে দেখালাম একটা কালো ইয়া, ওইটা আমি আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে এই দেখেন আমার এখানে দেওয়া আছে, এই যে বুঝছেন, এই জিনিসটা যদি আমি এখানে এখন অ্যাড করি, অ্যাড করার সাথে সাথে এই যে এটা এখানে চলে আসলো না, চলে আসার সাথে সাথে আমি যদি এটা এখন পুরো এই জায়গাটায় দিয়ে দিলাম, ওকে, দিয়ে দেওয়ার পর আমি এখান থেকে এই যে অপাসিটি অথবা ট্রান্সপারেন্সি এখান থেকে এটা একটু কমিয়ে দিলাম, দেখছেন আমাকে তো বোঝা যাচ্ছে যে এই যে সাদা অংশটার মধ্যে। ওকে, সো এখন আপনি যদি চান যে আমি অপাসিটি কমাবো না, আমি অপাসিটিটা বাড়িয়ে দিব, বাড়িয়ে দিয়ে এই সাদা জায়গাটার মধ্যে আপনি শুধু কাজগুলো করবেন, এই যত কিছু আছে লেখাগুলো সবগুলো সাদা জায়গাটার মধ্যে নিয়ে আসার চেষ্টা করবেন। ওকে, তো আমি এটা কি করবো এখন, আমি এই জিনিসটা একদম পিছনে দিয়ে দিব। সো আমি কি পেলাম, আমি এই জায়গায় এই জিনিসটা পেলাম। এখন দেখেন এই যে লম্বাটে যে জিনিসটা, এটা আমার দরকার আছে ডিজাইনের মধ্যে, আমি চাই আমার ডিজাইন এটা থাক, কিন্তু আমি সাদা জায়গাটা তো দেখতে পাচ্ছি না। সো আমি এটা একটা ক্লিক করে আবার পজিশনসে এসে ব্যাকওয়ার্ডে দিয়ে দিলাম। তাহলে দেখেন আমার কি ওই যে সেফ এরিয়াটা ওটা কিন্তু বোঝা যাচ্ছে আমি যে জিনিসটা আপনাদেরকে দিয়েছি সেটা থেকে। সো এখন এটার মধ্যে আমরা ডিজাইন করা শুরু করব। এই দাদুকে একটু সরিয়ে দিলাম, দিয়ে এই জিনিসটা কি আমি সেফ এরিয়ার মধ্যে নিয়ে নিই, যে আপনি এটা সেফ এরিয়ার মধ্যেই থাকবে আমার। নিয়ে আসার পর এনাকে মনে করেন আবার নিয়ে আসলাম এই জায়গায়, নিয়ে ওনাকে এই জায়গায় নিলাম, ওনাকে একদম মাঝামাঝি নিলাম, মাঝামাঝি নিয়ে নিলাম। এখন এই জিনিসটা একটু মাঝামাঝি নেই, এবার সুন্দর লাগে দেখতে। কোথায় এটা মাঝ বরাবর পাওয়া যাচ্ছে না, ওয়াও, ওকে থাকে এটা এখানে। এখন ওনার নামটা এখন কি করলাম আমি হচ্ছে একটা জিনিস দেখাই, মনে করেন এই জিনিসটা এখান থেকে সরিয়ে দিই। এখন আমি চাচ্ছি যে এই দুইটা এক জায়গায় করব আমি। তার আগে দেখেন আমি যদি এরকম করে এই জিনিসটা সরাতে চাই, নিচে কিন্তু একটা জিনিস ছিল আমাদের মনে আছে, আমি যেটা নিচে নিয়ে গেলাম সেটাও কিন্তু এখান থেকে সরছে। তাহলে আমরা কি করব, এই দুইটা একসাথে সিলেক্ট করব। তাহলে কি আমার এই ব্যাকগ্রাউন্ড আর ওই যে লম্বাটে যে জিনিসটা ওটা এক জায়গায় এসে গেল। এসে দেখেন এই জায়গায় অনেকগুলো অপশন আসছে, ডিলিট আসছে, ডুপ্লিকেট আসছে, লক আসছে। আমরা এখান থেকে লক করে দিলাম।
তাহলে ওই ব্যাকগ্রাউন্ডের ওটা আর সরবে না। এখন আমি যদি এই জিনিসটা সিলেক্ট করি তাহলে শুধু দেখেন কোনটা সিলেক্ট হচ্ছে, কোনটা নড়ছে। ব্যাকগ্রাউন্ডের ওই যে ওই লম্বাটা জিনিসটা কি নড়ছে? আর নড়ছে না কিন্তু। ওকে, তো এই জিনিসটা করে আমি এটা করবো কি, গ্রুপ করে দিব। গ্রুপ করে দেওয়ার পর আমার দেখেন এটা কিন্তু একটা গ্রুপ হিসেবে আছে। এই দেখেন এখানে যে দুইটা ফন্ট, এই যে ছোট্ট এখানে একটা আর এই যে এখানে একটা, দুইটা টেক্সট, দুইটা এখানে হয়ে গেল। এটা এখন আমি ছোট্ট করে যদি এই জায়গায় দিয়ে দিই, ওকে, সেখানে দিলাম। অ্যান্ড এই যে new videos every Wednesday and Saturday, এটা আমি দিলাম এই জায়গাটায়, আর একটু ছোট করি। তারপর হচ্ছে এই যে নোটিফিকেশন বেলের এটা আমি এখানে টেনে নিয়ে আসলাম। অ্যান্ড এই দেখেন ওনার কিন্তু এখানে উনি দিয়েছেন এই জিনিসটা, ওনার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলসগুলো, এগুলো একটু ছোট হচ্ছে না, বাহ, ওকে, আচ্ছা ছোট যেহেতু হচ্ছে না সেটা এইভাবে দেখি, এইভাবে ছোট না, বাবা ছোট হতে চাচ্ছে না, ওকে সমস্যা নেই। আমরা এখানে একটা ট্রিক ক্রিয়েট করি, আমরা একটা এপাশে দেই এবং আরেকটা আমরা মেইলটা আমরা এদিকে দেব। ওকে, সো দেখেন ডিজাইন কিন্তু হয়ে গেল, আমরা কিন্তু দুইটা জিনিস ইউজ করছি এখানে। এরপর সাবস্ক্রাইব বাটনটা এখানে নিয়ে আসলাম। ওকে, আমাদের সমস্ত যে ইম্পর্টেন্ট জিনিসগুলো সবগুলো আমাদের সেফ এরিয়ার মধ্যে চলে আসছে। সেফ এরিয়ার মধ্যে যখন চলে আসছে তাহলে আমরা কি জানি যে এইটা হচ্ছে আমাদের মোবাইলেও শো করবে, ট্যাবলেটেও শো করবে, ডেস্কটপেও শো করবে এবং আমাদের পুরো টিভিতেও শো করবে। এখন এই পুরো জায়গাটা যদি আপনি চান যে আমি ফাঁকা রাখবো না, সো আমরা এটা ভরাই। দেখেন উনি কি ফার্মার, সো আমি এখান থেকে যদি ডিজাইনে গিয়ে আমার এই ডিজাইনটা যেহেতু পছন্দ হয়েছে সেটা আমি কি করবো, এখান থেকে যদি আমি ফার্ম লিখে একটা সার্চ দিই, দেখেন ফার্মের অনেকগুলো চলে আসলো। ওকে, আমি যে কী করবো, add a page করে এখানে থেকে মনে করেন এই জিনিসটা নিয়ে নিলাম। নিয়ে আমি কি করব, এই যে ব্যাকগ্রাউন্ডটা, এই ব্যাকগ্রাউন্ডটা পুরোটা এইভাবে নিয়ে গ্রুপ ক্রিয়েট করলাম, এটা থাক। অ্যান্ড এই যে ব্যাকগ্রাউন্ডটা, এই ব্যাকগ্রাউন্ডটা আমি কপি করব। কপি করে আমি প্রথমত আমি যে কালো এটা দিয়েছিলাম, যে জিনিসটা আপনাদেরকে প্রোভাইড করেছিলাম, আর এখানে আপলোড করে আবার দিয়ে যেটার মধ্যে আর কি আমরা বুঝতে পারছিলাম যে সেফ এরিয়াটা আমাদের কোথায়, সেই জিনিসটা আমরা ডিলিট করে দিলাম। ডিলিট করার সাথে সাথে দেখেন সুন্দর হয়ে গেল ডিজাইনটা। এখন আমি এইটা এখানে দেবো, তারপর দেখেন এইটা কিন্তু ওখানে চলে আসছে। এখন আমি নিচে কি করতে চাচ্ছি, আমি এই পুরো ডিজাইনটা যেটা গ্রুপ করেছি এইটা আমি উপরে তুলে নিয়ে আসতে যাচ্ছি। ওকে, এটা কিন্তু এখানে চলে আসলো। আসার পর এই জিনিসটা এখন আমি ব্যাকে নিয়ে যেতে চাচ্ছি, যেটা থাক, এই গরু ছাগল সব কিছু এখানে দেখা যাক। ওকে, দেখেন উনি মনে করলাম উনি একজন ফার্মার অ্যান্ড অনেক মোটামুটি ভালো একটা জিনিস এখানে ক্রিয়েট হয়ে গেল, ভালো একটা ডিজাইন। অ্যান্ড এই জায়গাটায় আমি যাচ্ছি আবার একটু আর একটু ইয়ে থাক, এই যে নামটা ওনার, এই নামটা আমি এখানে কপি করলাম।
কপি করে নিয়ে মনে করেন যে এই জায়গাটায় দিয়ে দিলাম। ওকে, সো আমার দেখেন আমার কিন্তু ডিজাইন প্রায় রেডি। এই পুরো ডিজাইনটা দেখা যাবে কোথায়? টিভিতে। অ্যান্ড এই যে সোজা যে এই চিকন যেটা লাইনটা দেখা যাচ্ছে এটা দেখা যাবে কোথায়? আমার ডেস্কটপে। অ্যান্ড এই যে এই মাঝখানে যে সেফ এরিয়াটার এই সম্পূর্ণ এই জিনিসটা দেখা যাবে কোথায়? আমাদের ফোনে। ওকে, সো এখন এই জিনিসটা আমরা ক্রিয়েট করে ফেলছি, আমাদের একটা সুন্দর একটা ডিজাইন রেডি, আমাদের ইউটিউব ব্যানার ডিজাইন রেডি। এখন আমরা এটা আপলোড করতে পারবো, ঠিক আছে? ওকে, তো আজকে আমরা দেখলাম এরকম করে কিভাবে এ করা যায়। অ্যান্ড আপনারা কি করবেন, আপনারা হচ্ছে আমি আপনাদেরকে যে হোমওয়ার্কগুলো দেবো এই হোমওয়ার্কগুলো টেস্ট করবেন এবং নিজেরা নিজেরা আবার বসবেন, বসে নিজেরা নিজেরা আবার ক্রিয়েট করার চেষ্টা করবেন। দেখেন ডিজাইন এমন একটা জিনিস, আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি, এই যে টুলস এমন একটা জিনিস, যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি আপনার হাতের সাথে জিনিসটা অ্যাডজাস্ট হয়ে যাবে, আপনার ব্রেনের সাথে জিনিসটা অ্যাডজাস্ট হয়ে যাবে। যে আমি এই যে এই জিনিসটা করলাম না, আমার কিন্তু মাথায় চলে আসছে যে আমি যদি এই জিনিসটা এখন এরকম করতে চাই তাহলে কীরকম করে যে আনলক করবো, লক করবো, হ্যান ত্যান হাবি যাবি, এই জিনিসগুলো কিন্তু আমার মাথায় একদম ক্লিয়ারলি চলে আসছে এখন। কিন্তু আমি কিন্তু এত ফ্রিকোয়েন্টলি করতে পারছি, প্রথম দিকে আমিও পারতাম না, আপনারাও প্রথম প্রথম পারবেন না, কিন্তু যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি আপনারা নিজেরা ইভলভ হবেন। অ্যান্ড একটা পর্যায়ে গিয়ে দেখতে পারবেন যে অটোমেটিক্যালি আপনার ব্রেনে অনেকগুলো ডিজাইন চলে আসছে, তখন ভাবতে পারবেন যে এরকম করবো। দেখেন আমি এখানে কি করলাম, এখনই আমি দেখতে পাচ্ছি যে এই জায়গাটায় যে ব্যাকগ্রাউন্ডটা চলে আসছে আমার ভালো লাগতেছে না, আমি কিন্তু এই জিনিসটা সরিয়ে দিলাম। এটা কিন্তু আমার ব্রেন থেকে আসলো যে এর মধ্যে কেন আবার এই জিনিসটা চলে আসবে, কালো লাগতেছে, ভালো লাগতেছে না আমার কাছে। ওকে, সো এই জিনিসগুলো আপনারা খেয়াল করবেন, আর আপনারা যখন ডিজাইনিং শুরু করবেন তখন ধীরে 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 এই জিনিসগুলো আপনাদের কাছে ঠিকঠাক হয়ে যাবে। ওকে, সো আজকের ক্লাস এই পর্যন্ত, প্র্যাকটিক্যাল ক্লাস। এছাড়াও আপনাদের যদি আরও কোনো কোয়েশ্চেন থাকে কোয়েশ্চেনগুলো আমাকে করতে পারেন, ইনশাল্লাহ আমি নেক্সট ক্লাসে তাহলে ওইগুলো কোয়েশ্চেনের অ্যান্সারগুলো দিয়ে দিব। অ্যান্ড আপনাদের এখন আমি হোমওয়ার্কটা দিয়ে দিই। So this is your homework, যে আপনারা কি করবেন, এই যে 2560 বাই 1440 পিক্সেলের একটা ক্যানভাস নেবেন, ক্যানভাতে নিয়ে আপনারা একটা ইউটিউব চ্যানেল ব্যানার ক্রিয়েট করে ফেলবেন। আর এটা চেষ্টা করবেন নিজে থেকে ক্রিয়েট করার। আপনি প্রিমেড যে ডিজাইনগুলো, টেমপ্লেটগুলো সেগুলো ইউজ করতে পারেন, কিন্তু আমি যেভাবে দেখিয়েছি সেভাবে যে আপনারা পুরোটা জাস্ট নিয়ে জাস্ট কালার অ্যান্ড টেক্সটটা চেঞ্জ করে দিয়ে কিন্তু আমাকে দিয়ে দিলেন না, আপনারা নিজে থেকে কিছু অ্যাড করবেন, সেখানে নিজে থেকে কোনো ভ্যালু অ্যাড করবেন। আমি দেখেছিলেন আমি ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে ফেলেছিলাম, এইরকম আপনারাও কিছু কিছু জিনিস অ্যাড করবেন এই এটার মধ্যে, আপনার নিজস্ব টাচ যেন এর মধ্যে থাকে। এবং এর সাথে সাথে আপনারা নিজেদের একজন ফেভারিট ইউটিউবারেরও একটা চ্যানেল ব্যানার ক্রিয়েট করে ফেলবেন। এরকমভাবে চ্যানেল ব্যানারটা ক্রিয়েট করবেন যেন আপনি তাকে গিফট করবেন, এইরকম সে যেন এত ভালো মতো বানানোর চেষ্টা করবেন যে আপনার ফেভারিট ইউটিউবার সে যেন নিজেও একটা ইউজ করতে চায়। এইভাবে আপনি জিনিসটা মানে এই হোমওয়ার্কটা করবেন, এই চ্যানেল ব্যানারটা বানাবেন। সো এই দুইটা হোমওয়ার্ক আপনাদের থাকলো, আপনারা এটা কমপ্লিট করবেন ইনশাল্লাহ। Thank you.